তাই ইকরা উচ্চ বিদ্যালয়ের এরিস্টটল বিজ্ঞান মেলায় উপস্থিত সবাইকে অভিনন্দন। আমি নবম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ নাবিল আক্তার। আমার সহকর্মী একজন মোসাম্মদ লিনা আক্তার এবং অপরজন হচ্ছে মোসাম্মদ মাহি আক্তার। আমি আমার প্রজেক্ট উপস্থাপনা করছি। আমার প্রথম প্রজেক্ট হচ্ছে সালোক সংশ্লেষণ বিক্রিয়া কীভাবে ঘটে। এখানে সূর্যের উপস্থিতিতে ক্লোরোফিলের অংশে সালোক সংশ্লেষণ বিক্রিয়াটি ঘটে। আমার দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে রকেট। আমি এখানে একটি রকেটের মডেলিং রেখেছি। এটি বায়ুর মাধ্যমে আকাশে উড়বে। আমি দেখাচ্ছি। প্রজেক্ট হচ্ছে রোবট। এই রোবটটি ময়লা পরিষ্কার করবে। আমার তৃতীয় প্রজেক্ট হচ্ছে রেইন ওয়াটার। আপনারা সবাই জানেন হয়তো বাংলাদেশ বন্যা কবলিত দেশ। বাংলাদেশে যখন বন্যা হয় তখন কিন্তু সাথে বৃষ্টিও হয়, তখন কিন্তু পরিষ্কার পানি পাওয়া যায় না, মানুষ বিশুদ্ধ পানি খেতে পারে না। তাই যখন বৃষ্টি হয় তখন যদি আমরা এই মডেলটা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা শুদ্ধ পানি পেতে পারি। যেমন আফা জানা কেন আফা। এভাবে আমরা পরিষ্কার পানি সংগ্রহ করে খেতে পারি। আর চতুর্থতম প্রজেক্ট হচ্ছে গিয়া ফ্লোড প্রুফ হাউস। এটা বন্যা কবলিত সংগ্রহিত হাউস। এখানে যখন বন্যা হয় তখন কিন্তু অনেক অসহায় দরিদ্র মানুষের ঘরবাড়ি নদীতে নিয়ে যায়। তখন যদি আমরা এই উপকরণটি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো হয়, ঘরবাড়ি আর নিয়ে যেতে পারে না। তখন ঘরটি উপরে উঠে যায়। যখন পানি আসে এই ঘরটি উপরে উঠে যাবে তার সঙ্গে সঙ্গেই। আমার পঞ্চমতম প্রজেক্ট হচ্ছে গিয়ে একটি গাছ। এই গাছটি আমি একটি সাদা পানিতে রেখেছি একটি গাছ, আর একটি গাছ রেখেছি লাল রঙের পানিতে। এখানে আপনি যে রঙের পানিতে এই গাছটি রাখবেন এই গাছটির রঙটি হয়ে যাবে এরকম। আমি লাল রঙের মধ্যে গাছ রেখেছি, এই গাছটির রঙ কিন্তু লাল হয়ে গেছে। এরকম আপনি যেরকম ইচ্ছা সেরকম যদি রঙের মধ্যে রাখেন তাহলে এই রঙের কালারটিও এরকম হয়ে যাবে, গাছের কালারটি। আর কিছু এই হচ্ছে আমার প্রজেক্ট। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া জান্নাত পিম। আমি ইকরা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আজকের এই সেবা কর্তৃক এই বিজ্ঞান মেলার এরিস্টটল ক্লাবের আমি একজন সদস্য। আমার সহকারী নুসরাত জাহান সারিয়া এবং আমার আরেকজন সহকারী খাদিজাতুল কুবরা নাবা। এখানে দেখা যাচ্ছে যে এখানে দুই ঋতুর মডেল। এখানে একটি যে গ্রীষ্মকালের মডেল, যেখানে গ্রীষ্মকালে কিন্তু আমরা অনেক সময় নদীর পাড়ে বেড়াতে যাই, তো এখানে সেই মডেল দেখানো হয়েছে যে একটি মেয়ে নদীর পাড়ে বেড়াতে এসেছে, এখন বিশ্রাম করছে। আর এটা হচ্ছে বসন্তকালের মডেল। বসন্তকালে অনেক সময় গাছের পাতা ঝরে পড়ে যায়, তো এইখানে গাছের পাতাগুলো ঝরে পড়ে আছে। আর এখানে দুটি মেয়ে বসে গল্প করছে। আর বসন্তকালে অনেক রকম ফুল ফুটে, তো এখানে সেই মডেলটাই দেখানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের মাইক্রোস্কোপ। এটা দেখো, মাইক্রোস্কোপের দ্বারা অনেক সময় অনেক বিজ্ঞানীরা কি দেখে, জীবাণু দেখেন, পাতার অন্তর অন্তর স্তর দেখেন। তো এখানে সেই মডেলটাই দেখানো হচ্ছে যে এটা মাইক্রোস্কোপের একটি মডেল। কি লাগা, এটি হচ্ছে এয়ার কুলার। তো এয়ার কুলার দ্বারা অনেক সময় আমরা ঠান্ডা বাতাস পেতে পারি। তো এই বাতাসের দ্বারা আমরা আমাদের নিজেদেরকে ঠান্ডা রাখতে পারবো। আর এটা হচ্ছে আমাদের ফিল্টার মডেল। এই দাঁড়াও, এটা খুলবো। আমি যদি এই ময়লা পানিটা এখানে ঢেলে দিই, তো এখন এখান থেকে পরিষ্কার পানি বের হবে। এখানে দেখা যাচ্ছে যে পরিষ্কার পানি বের হচ্ছে।
একদম পরিষ্কার। ইয়েস, তারপরে?
তারপরে এটা হচ্ছে একটি মডেল। এখানে এই কাগজটি কিন্তু একদম শুকনো। এটা যদি একবার আমি গ্লাসের ভিতরে রেখে দিই, আর যদি এটা এখন আমি এখানে ডুবাই, তো এই পানিটা ভিজবে কি ভিজবে না? ভিজবে না। এই পানিটি ভিজে নেই, দেখেন এই কাগজটি ভিজে নাই। দেখেন
ওয়াও!
এই কাগজটা ভিজবে না, কারণ হচ্ছে এটার ভিতরে আমি যখন এটার ভিতরে ঢুকছিল, তো এটার ভিতর বাতাস ভরে গিয়েছিল, তাই এটি এই বাতাসে কাগজটিকে ভিজতে দেয়নি পানির দ্বারা। এবার যদি আমি এই ডিমটাকে সাধারণ পানিতে ফেলে দিই, ডিমটা কিন্তু ডুবে যাবে। তা এবার যদি আমি এই ডিমটাকে আবার লবণযুক্ত পানিতে ফেলি, তো এই ডিমটা ডুববে না, ভেসে যাবে, কারণ এই লবণ পানির ঘনত্ব খুব কম, তাই ডিমটা ভেসে যাচ্ছে। আর এই নর্মাল পানির ঘনত্বটা বেশি, তাই ডিমটা ডুবে যাচ্ছে। আসসালামু আলাইকুম, এই ছিল আমার বিজ্ঞান মেলার প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে।